ভিউয়ার্স, এই বিনোদনের খবরটি অডিওতে শুনুন। নতুন ছবির প্রচারণা নিয়ে বেশ বিতর্কে জড়িয়েছেন মূলত ছোট পর্দার অভিনেত্রী মৌসুমী। মাস্তানি নামের একটি ছবি নিয়ে শিগগিরই প্রেক্ষাগৃহে আসতে যাচ্ছেন এ তারকা অভিনেত্রী, যাতে তার বিপরীতে অভিনয় করেছেন কাজী হায়াত পুত্র মারুফ। আগামী উনিশ আগস্ট ছবিটি মুক্তি দেয়া হতে পারে বলে জানিয়েছেন ছবিটির পরিচালক ফিরোজ খান প্রিন্স। মুক্তির তারিখ প্রায় চূড়ান্ত হলেও ছবিটির পোস্টার প্রচারণা নিয়ে বেশ বিতর্কের সৃষ্টি হয়েছে। পোস্টারে সাবেক নীল সুন্দরী বলিউড অভিনেত্রী সানি লিওনের শরীরের ওপর মৌসুমীর মাথা জুড়ে দিয়ে প্রচারণা চালানো হচ্ছে। আর এ নিয়েই বেশ বিব্রত হচ্ছেন নায়িকা। সামাজিক মাধ্যমে বিষয়টা নিয়ে সমালোচনা হলেও এজন্য কোনো ধরনের ক্ষমা প্রার্থনা করেনি ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান। তবে নতুন এই ছবি প্রসঙ্গে মৌসুমী বলেন, অনেকদিন আগে ছবিটির শুটিং করেছিলাম। সামাজিক গল্পের পটভূমি নিয়ে নির্মিত হয়েছে ছবিটি। দেরিতে হলেও অবশেষে ছবিটি মুক্তি পাচ্ছে। আশা করি মারুফ ভাইয়ের সঙ্গে আমার এ নতুন জুটি দর্শকরা ভালোভাবেই গ্রহণ করবেন। বড় পর্দায় পথ চলার স্বপ্ন থাকলেও খুব একটা সুবিধা করতে পারছেন না লাক্স তারকা সুন্দরী মৌসুমী হামিদ। তাই আজকাল নাটক নিয়েই বেশি ব্যস্ত থাকছেন তিনি। এরই ধারাবাহিকতায় আগামী ঈদের জন্য নির্মিত একাধিক নাটকের শুটিং নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন মৌসুমী। পাশাপাশি কয়লা শিরোনামের আরও একটি ছবির শুটিং শুরুর জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন তিনি। ভিউয়ার্স, যদি বিনোদনের খবর নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব।